অবধি যতজন প্রধানমন্ত্রী আমি দেখেছি তার মধ্যে উনি ঈশ্বরে পরম বিশ্বাসী, যিনি সমুদ্রের তলাতে গিয়ে বসেও দ্বারকা দেখার জন্য গিয়ে ধ্যান করে আসতে পারেন, শ্রীকৃষ্ণের বাড়ি দেখার ইচ্ছে রাখতে পারেন। আজ অবধি তো আমি কোনো প্রধানমন্ত্রীকে দেখিনি, আমি খুব সগর্বে কথাটা বলতে পারি। মানে এর মধ্যে অনেকে হয়তো ভাবতে পারেন যে দাদা বিজেপির হয়ে কথা বলছেন, কোনো পার্টির কালার আনবেন না। আমি আমার প্রধানমন্ত্রীকে নিয়ে বলবো, আমি আমার মুখ্যমন্ত্রীকে নিয়ে বলবো, তাদের ভালোটা ভালোই বলবো, খারাপটা খারাপ বলবো।
হ্যাঁ, ডেফিনেটলি।
এর মধ্যে কোনো কারণে কেউ পার্টিকে আনবেন না। স্পেশালি উনার মধ্যে যে পরম আধ্যাত্মিকতাটা রয়েছে, দেশের জনগণ যখন খারাপ অবস্থায় রয়েছেন উনি তখন অযোধ্যার কোনো একটা পাহাড়ের মধ্যে বসে গিয়ে দীর্ঘ এক রাত একটা গুহাতে বসে শুধু যেন দেশের জনগণের ভালো হয়, মানে ওনার প্রজা, উনি তো রাজা, ওনার প্রজার যেন ভালো হয় তার জন্য উনি এক রাত ধরে ধ্যান করেছিলেন। তো করেছিলেন না, নিজের টাইমটা তো দিয়েছিলেন। এখনো পর্যন্ত ওনার শরীরের যে মানে গ্লো, যেটা আপনি বলুন না আমাকে, কটা প্রধানমন্ত্রীর মধ্যে, কটা দেশের প্রধানমন্ত্রীর মধ্যে আপনি দেখতে পাবেন?
না না, ন্যাচারালি।
খুব বাস্তবিক। এবং ভগবানের প্রতি যে পরম বিশ্বাস, প্রতিটা মুহূর্তে ওপরওয়ালাকে হাত দেখিয়ে উনি তারপরে কথাটা বলছেন। বাঁ দিক দিয়ে ওঠেন, লক্ষ্মীকে বাঁ দিকে রেখেই এগিয়ে আসা উচিত, তার জন্যই উনি বাম দিকটাকে গুরুত্ব করেন।
আরে আরে, ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এবং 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 শুধু তাই নয়, সচিন তেন্ডুলকর যখনই খেলার মাঠে নামতেন তখনই সবার আগে বাঁ পায়ের ব্যাটটা আগে বাঁধতেন।
তাই তাই, এটা কারণ। হ্যাঁ, বা পায়ের প্যাড, মানে কেউ আজ অব্দি চেঞ্জ করতে পারে।
হ্যাঁ, আমাদের খুব নাম করা একজন প্লেয়ার যার নাম হচ্ছে কি বলবো ধোনি, যিনি মাঠে পা রাখলে সবার আগে রাইট পাটা মাঠের মধ্যে রাখতেন। কেন? তো প্রত্যেকটা জিনিসের কিছু না কিছু কারণ আছে, প্রত্যেকটা জিনিসের কিছু না কিছু কারণ থাকে। আমি একজনের নাম না করে বলছি, কিন্তু বললে পরে সবাই বুঝে যাবেন যে আমরা ওই মুখে মুখে বলি না যে না ভগবান নেই, মানে আমরা যারা খুব নিচের স্তরে থাকি বা খুব বেশি ডিপ্রেশনে থাকি তারা এই জিনিসগুলো মনে রাখি। অনেক সময় মনে হয় যে উনি ভগবানের থেকে একটা তাবিজ বানিয়ে এনে দিয়েছেন, এতে কী কাজ হবে। তো আমার মনে হয় যে সত্যি তো যদি একটা ওই জিনিস পরে রাতারাতি বড় লোক হয়ে যাওয়া যায় তাহলে তো পৃথিবীর সবাই ওই জিনিসটাই পড়তো। তো কেন কেন না, ওটা হচ্ছে একটা আলাদা শক্তি, একটা আলাদা বিশ্বাস। যদি সেই জিনিসটাই হয়, আমার মনে হয় যে আমি যদি ভুল না করি, যেদিনকে খেলার মাঠে কোনো এক ভদ্রলোক নিজের জামা খুলে এরকম করে উড়িয়েছিলেন, তার গলাতে অনেকগুলো চেন ছিল এবং চেনের মধ্যে অনেকগুলো এরকম তাবিজ ছিল, তাহলে তিনি কেন পড়েছিলেন?
হ্যাঁ রে বাপরে বাপ,
প্রশ্নটা আমার এখানে।
হ্যাঁ নিশ্চয়ই।
তো কিছু না কিছু কারণ আছে, কিছু না কিছু বিশ্বাস আছে, যে কারণে তিনি ওই অবধি পৌঁছেছেন, নিজের মাথার উপর জামা ওড়ানোর ক্ষমতা রাখেন এবং এখনো পর্যন্ত উনি কোথাও না কোথাও আমাদের সবার মধ্যে জায়গা করে রয়েছেন, কারণ নাম না করে একদম
না না, নাম করা যেতে পারে, he Sourav Ganguly আদার দেন।
না। হ্যাঁ, তো তার গলাতে কেন তখন অতগুলো তাবিজ ছিল? তো বাস্তব বিশ্বাস, উনার বিশ্বাস ছিল ভগবানের প্রতি। এবং আপনি দেখুন যে যখন ওয়ার্ল্ড কাপ হয়েছে, ওয়ার্ল্ড কাপের আগে বিরাট কোহলি, রোহিত শর্মা, যারা যারা আছে আমাদের স্বামী, প্রত্যেকজন এক একজন এক একজনের ধর্ম অনুযায়ী প্রতিটা মন্দিরে দর্শন করেছে, প্রতিটা জায়গায় গেছে, বিনা কারণে ভগবান নেই, বিনা কারণে এই জিনিসটা তো হতে পারে না। ভগবানের বিশ্বাসটা আলাদা একদম। তো আমি যে জায়গাতে রয়েছি সেই জায়গা থেকে আমার যদি আধ্যাত্মিকতার চেতনা না আসে, হ্যাঁ আমাদের ডিফল্ট তো অবশ্যই কিছু আছে। আমাদের স্কুলে কখনো গীতা পড়ানো হয়নি, আমাদের স্কুলে কখনো রামায়ণ পড়ানো হয়নি, মহাভারত পড়ানো হয়নি, সে শিক্ষা দেওয়া হয়নি, বরঞ্চ টিকা পড়ে গেলে পরে টিকা মুছে যাওয়ার জন্য বারবার করে বলা হয়। হ্যাঁ, তো আমি জানি না কেন এগুলো হয়, তো কিন্তু কোথাও না কোথাও আমার মনে হয় এগুলো আমাদের লাইফের সাথে যাওয়া উচিত। আমাদের বাচ্চারা যদি ছোটবেলা থেকে না জানে যে রাম কে ছিল, ভীম কেন শক্তিশালী ছিল, অর্জুনের মধ্যে কি ক্ষমতা ছিল যে শ্রীকৃষ্ণের মতো মানুষ সবসময় তার হাতটা।
তার মানে আপনি বলতে